রিক্সা চালায় ভাইছেন ভাই, 500 টাকা কামাই, কিন্তু 700 টাকা খরচ ভাই। তা আর 200 টাকা আমি কই পামু ভাই? ওই যে বঙ্গবন্ধু শেখ মুজিবের বাড়ি, ঠিক আছে, হ্যার বাড়ি মনে করেন ভাঙ্গা চুরমার করে লাইছে ভাই। হ্যাঁ, এটা তো করা উচিত নাই। মাটির তৈরির মানুষ, হ্যাঁ, মাটিতে মিশে গেছে, কিন্তু আপনার মূর্তি যে ভাঙ্গা হয়েছে, এই মূর্তির লেগে মনে করেন সোনার মূর্তি বানাইবো। বঙ্গবন্ধু শেখ মুজিবের বাড়ি ভাঙছে, সোনার বাড়ি হইব কোনো দিন যদি আওয়ামী লীগ কোনো দিন ক্ষমতা আইতে পারে। ডর কি ভাই, বাইরে তো লাইতে পারবো না ভাই, মারবো পিড়াইবো, এইটাই তো ভাই, মাইরে তো লাইতে পারবো না ভাই, বুঝছেন? আপনি মনে করি কি ভাই, আওয়ামী লীগ সরকার থাকতে আমরা অনেক ভালো আছিলাম ভাই আগেই। আমি তো ভাই কোনো রাজনীতি করি না ভাই, আমি পেট নীতি ভাই। হ্যাঁ, দেশে যে আইবো হ্যার লাগে কথা কই। এই যে ডক্টর ইউনূসের ভাই, হ্যার যে যত সম্পদ, যত টাকা পয়সা সব কই আমেরিকা। হ্যার যদি একটা কিছু হয়, হ্যাঁ যদি মারা যায় ভাই, হ্যাঁ, হ্যার এত টাকা পয়সা কে খাইবো? আমেরিকা সরকার লইব। তা হ্যাঁ তো দেশে একটুখানি কাজ করতে পারে, হ্যাঁ কাজ করে না ভাই। এই এক বছরে কোনো পরিবর্তনই পাইনি ভাই। আপনার কি কম হয়, এক বছর কোনো পরিবর্তনই পাইনি ভাই। এই কথা খুব বললে লাভ নাই ভাই, বুঝছেন? কইলে আরো আঙ্গুল লস। ওই যে বঙ্গবন্ধু শেখ মুজিবের বাড়ি, ঠিক আছে, হ্যার বাড়ি মনে করেন ভাঙ্গা চুরমার করে লাইছে ভাই। হ্যাঁ, এটা তো করা উচিত নাই, হ্যাঁ একটা দেশের লোক, হ্যাঁ যাই হোক একটা মুক্তিযোদ্ধার লোক তো ভাই, হ্যারে মনে করেন হ্যার বাড়িঘর লুটপাট তো করছে ভাই, আবার বাড়িঘর ভাঙচুর করছে, ঠিক আছে। তা আমি মনে করি আবার হ্যার যে ছবি আসলো বঙ্গবন্ধু শেখ মুজিবের ছবি, সেই ছবি জায়গা জায়গায় আসলো মনে করেন, হ্যাঁ রাস্তার দেওয়ালে দেওয়ালে এই ছবি মনে করেন ভাঙচুর করছে ভাই। তা আমি মনে করি ভাই, মাটির তৈরির মানুষ, হ্যাঁ মাটিতে মিশে গেছে, কিন্তু আপনার মূর্তি যে ভাঙ্গা হয়েছে, এই মূর্তির লেগে মনে করেন সোনার মূর্তি বানাইবো। বঙ্গবন্ধু শেখ মুজিবের বাড়ি ভাঙছে, সোনার বাড়ি হইব কোনো দিন যদি আওয়ামী লীগ কোনো দিন ক্ষমতা আইতে পারে। মানুষ তো ক্ষমতা আর আজীবন থাকে না ভাই, চিরকাল। হ্যাঁ, একদিন ক্ষমতা যাইবো আরেকদিন আইবো। তা আপনি যদি আমার মারেন, তা আমারও তো আপনার মারতে হইব। তাই এইটাই ভাই, মনে করি ক্ষমতা সবসময় এক থাকে না, ক্ষমতা অবশ্যই আসবো ভাই। ভাই ডর কি ভাই, বাইরে তো লাইতে পারবো না ভাই, মারবো পিড়াইবো, এইটাই তো ভাই, মাইরে তো লাইতে পারবো না ভাই, বুঝছেন? আপনি মনে করি কি ভাই, আওয়ামী লীগ সরকার থাকতে আমরা অনেক ভালো আছিলাম ভাই আগেই। বিশ্বাস করবেন ভাই, আমার আপনার মনে করেন আগে চাইল ডাইল পাইছিলাম কমে ভাই, বুঝছেন? ওই যে ইয়ে আছে না আপনার ওই পিক আপে আপনার চাইল 40 টাকা করে খাইছিলাম, 50 টাকা করে পাইছিলাম, আটা পাইছিলাম, তেল পাইছিলাম, ডাইল পাইছিলাম, অনেক ভালো আছিলাম ভাই। আর ভাই রিক্সা চালায় পাইছেন ভাই, 500 টাকা কামাই, কিন্তু 700 টাকা খরচ ভাই। তা আর 200 টাকা আমি কই পামু ভাই? মাইসে তো মনে করে আমরা এমনি কই ভাই, কষ্টে কই ভাই, এমনি তার কই না ভাই। গাড়ি গুড়ি চালাই, আপনার গাড়ি গুড়ি ধরে ভাই পুলিশে, দইরা 1200 টাকা খায় ভাই হ্যাকার বিল। তা এই টাকা আমরা কইতেই না দিব ভাই, এটা বুঝে না হেরা। হেরা গাড়ি ধরলে মনে করে টাকা ভাই। আওয়ামী লীগ সরকার থাকে তো আর এমন গাড়ি ধরে নাই, টুকটাক ধরছে, কিন্তু বর্তমানে যে গাড়ি ধরে ভাই এটা প্রচুর পরিমাণ ভাই। আমার না ভাই আরো 5 জন রিক্সাওয়ালা আছে, এগারো বললেন ভাই, হেরা কি কয় শুনলেন, কোনো পরিবর্তনই পাই নাই ভাই এক বছরে। হ্যাঁ, আমি এদেশের নাগরিক আমি ভাই। যদি নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগকে ভোট দিম ভাই, হাসিনার ছাড়া আমি ভোট দিম না ভাই। কেন আমার কোনো দল ভাল লাগে না ভাই, হ্যাঁ আমার ভাল লাগে কি লেগে, হ্যাঁ আমার লাগে, হ্যাঁ লাগে রাজনীতি বনে ভাই, বুঝছেন? বনে আর হিসাবে হ্যাঁ গরিব মানুষের পাশে থাকে ভাই, হ্যাঁ ভোট দিম না, ভোট দিম কে রে ভাই?